একটা অনুষ্ঠান হচ্ছিল, এই অনুষ্ঠানে গেছে আর আমার দুটা বাচ্চা ছেলে মেয়ে আছে, ঘুমাই গেছে, শুধু আমি একলা ঘরে মেয়েতে, আর কেউই নাই গা। আশেপাশে গড় নাই যে একটা চেয়ার দিলে মানুষ আসবে। পরে হেঁটে দরজাটা আসছে, আসার পরে আমার দরজা ডাকা দিচ্ছে, আমি কিছু কে পাইনি। আমি কই আপনি কেন, মানে জোরে ডাকাইতে ডাকাইতে হেঁটে দরজা খুলিছে, হস হেঁটে জোরে ডাকা দিচ্ছে, হয়ে গেছে, খুলি হয়ে গেছে।
ফিলে ফিলে
পরে মনে করেন দূষিত হচ্ছে, আমি সব কিছু খুলে লাগছি। খোলার পরে 2-3 মিনিটও হয়নি, কিন্তু ওই 8-10 জন মানুষ আসে পড়ছে, আইসা দুজনের মারছে, আর কটা খোলা পাইতাইয়া ভিডিও করে ভিডিও ছাইবা দিচ্ছে। পরে মানে 10-15 মিনিট হয়ে যাবে, তারপরে লোকজন আসছে, মানে আমার চিকরা বাকরা হয়েছে, ফোন না করে তারপরে লোক আসছে, আমারও মারছে।
আপনারও মারছে আর এরাও মারছে।
আমার এই যে না জিনিস নিয়েছে যে আবার ফিরতে দেওয়া শেষ করে দিচ্ছে।
এরা কারা? এরা কারা?
এর যে দেশের খোলা ছোট
যারা কাজ মারছে তারা কি কোনো অপরাধ করছে নাকি কি মনে করেন আপনি এটা?
তারা একদম অপরাধ করছে, ঠিক আছে আমি মানছি, কিন্তু আমি ঘটনার পরে আমি কেউ সাথে পরামর্শ করতে পারিনি যে মামলা করবো, আমি কেউ লোক বুঝো না। আমার স্বামী এক কথা শুনে ভিডিও পাইয়া আমার স্বামী আমার কাছে কোনো যোগাযোগই করে না। এই পর্যন্ত 4-5 দিন যেতে থাকা
এখন ফজর আলীর কি অপরাধী কিনা বা বিচার চান কিনা?
আমি আর বিচার চাই না,
কারণ কি?
আমি দেশ শান্তি চাই। আমার মান সম্মান তো গেছে।
আর যারা ভিডিও ছেড়ে দিল এইভাবে সম্মান,
যারা ভিডিও ছাইরা দিছে ভিডিও করে তারাও মুক্তি পাক, আর যে অপরাধ করছে হ্যাঁ তো হ্যাঁ আর মুক্তি পাক, দেশ এলাকা সবাই মুক্তি পাক, দেশ শান্তি।
তাহলে মামলা করছিলেন কেন?
মামলাটা করছিলাম হচ্ছে হ্যাঁ যাইছে কি মসজিদ দেখ গিয়া আমার তো মান সম্মান তো গেছে গা।
কেউ কি আপনার ইয়া করছে, প্ররোচনা দিয়ে মামলা নিছে?
আমার কোনো চাপ দেয়, আমার কেউ চাপ দেয় না, আমরা জিদ দে, হ্যাঁ আমরা নাই কোনো কেউ চাপ দেন যে তুমি মামলা করো বা টাকা পয়সা পাইবা, তুমি জিপ উঠলে বাঁচতে পারবা, এরকম কোনো আমার কেউই কয়নি।
মামলা তোলার জন্য চাপ দিছে কেউ? মামলা তোলার জন্য?
আমার স্বামী বলছে তোর তো মান সম্মান গেছে, আমার জিপ তো আছে,
এই যে একটা কথা হচ্ছে যে ফজর আলীর দরজা ভাঙা ঢুকছে, এটা বোধহয় একেবারে সঠিক না নাকি?
দরজা ওদের ডাকাইছে রিয়াল না হয়ে গেছে, জোরে ডাকা দিচ্ছে
পরে যারা ঢুকছে তারা কি ভাঙা ঢুকছে?
তারা হয় হেতারা বাইঙ্গা মুড়া দিচ্ছে, নতুনই বাইঙ্গা গেছে হেতারা, মানে শক্তিশালী মানুষ না, মানে মুড়া দিছে আইসে তো 27 জন, একজন বাইরে নাই, একজন হলে না শাল হইলে 27 জন আয় পড়ছে।
মানে মানে তারা খবর পাইছে যে ফজর আলী আপনার সাথে আছে, এরপরে তারা এসে ভেঙে দিচ্ছে।
হুম হুম তাই।
ঠিক আছে, ঠিক।